গুজব ছড়াচ্ছে, পুলিশকে ঢালাওভাবে আক্রমণ করা হচ্ছে বললেন ওবায়দুল কাদের। সিলেটে মিলেছে রোদের দেখা, সুনামগঞ্জে কমছে পানি। জানাবো এমপি আনার হত্যা, বিপুল টাকার টোপ ফেলে আনা হয় খুনিদের। বিয়ে বাড়িতে উচ্চ শব্দে গান, সংঘর্ষে কনেসহ আহত দশ। এবং সর্বশেষ জানাবো সরকারি কর্তাদের লাগামহীন দুর্নীতি, অস্বস্তিতে সরকার। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গুজব ছড়াচ্ছে, পুলিশকে ঢালাওভাবে আক্রমণ করা হচ্ছে বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি আজকে গুজব ছড়াচ্ছে, পুলিশকে ঢালাওভাবে আক্রমণ করা হচ্ছে। সেনাবাহিনীর বিরুদ্ধে তাদের মতলব আছে। ঢালাওভাবে দুর্নীতিবাজ বানানোর যে চক্রান্ত চলছে সেটা আওয়ামী লীগকে হটানোর জন্য ষড়যন্ত্র কিনা সেটা ভেবে দেখতে হবে। দুর্নীতি যেসব খবর সংবাদ মাধ্যমে প্রকাশিত হচ্ছে সে সঙ্গে সেই প্রসঙ্গ টেনে সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, আজকে গুজব ছড়িয়ে আমাদের দুর্নীতিবাজ দল বলছে চক্রান্ত করছে। কিছু কিছু মিডিয়া সেই অপপ্রচারে নেমেছে। তিনি বলেন, আওয়ামী লীগ মাথা নত করার দল নয়। ব্যক্তি অপরাধ করলে দুদক স্বাধীন, বিচার বিভাগ স্বাধীন, বিচার করার সৎ সাহস আছে শেখ হাসিনার। আজকে যে চক্রান্ত চলছে এটা আওয়ামী লীগকে হটানোর জন্য কিনা এটা ভেবে দেখতে হবে। আজকে আন্দোলনের নামে যদি আবার আগুন নিয়ে মাঠে নামে খুনের রাজনীতি করেন, আওয়ামী লীগ তার জবাব দিতে প্রস্তুত আছে। বিএনপি সমালোচনা করে তিনি বলেন, আন্দোলন করবেন আঠাশ অক্টোবরের মতো পালিয়ে যাবেন না তো। বিএনপি আন্দোলন ভুয়া, বিএনপি নেতৃত্ব দফা ভুয়া। এই ভুয়া দলের ভুয়া আন্দোলনে জনগণ নেই, আগেও ছিল না, ভবিষ্যতেও থাকবে না। যে আন্দোলনে জনগণ নেই সে আন্দোলন আন্দোলন নয়। সিলেটে মিলেছে রোদের দেখা, সুনামগঞ্জে কমছে পানি। অতি বর্ষণ আর পাহাড়ি ঢলে বিপর্যস্ত সিলেটে দেখা মিলেছে রোদের। প্রায় পাঁচ দিন পর শুক্রবার একুশ জুন রৌদ্র উজ্জ্বল সকাল মানুষের মনে কিছুটা স্বস্তি দিয়েছে। সিলেটের বেশ কয়েকটি নদ নদীর পানি বিভিন্ন পয়েন্টে কমেছে, ফলে বিভিন্ন এলাকার বন্যা পরিস্থিতি উন্নতি হয়েছে। এদিকে সুনামগঞ্জে সুরমা নদীর পানি কমতে শুরু করেছে। পানি নামতে শুরু করায় জনমনে ফিরেছে স্বস্তি। পাঁচ দিনের পানিবন্দী অবস্থা থেকে এবার হয়তো মিলবে মুক্তি, এমনটাই প্রত্যাশা বানভাসী মানুষের। সিলেট আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হোসাইন জানান, গত চব্বিশ ঘন্টায় বৃষ্টির পরিমাণ ছিল বিশ মিলিমিটার। গতকাল দুপুর থেকে আজ সকাল পর্যন্ত বৃষ্টিপাত হয়নি। এদিকে সুনামগঞ্জ পৌর শহরের পানি কিছুটা কমলেও অপরিবর্তিত রয়েছে। ছাতকদোয়ারা বাজার, মধ্যনগর, শাল্লা, ধর্মপাশা, শান্তিগঞ্জ এলাকার বন্যা পরিস্থিতি দিন দিন আশ্রয় কেন্দ্রে বাড়ছে ভিড়। আশ্রয় কেন্দ্রে দেখা দিয়েছে খাদ্য সংকট ও সুপেয় পানির অভাব। সুনামগঞ্জে জেলায় প্রশাসক মোহাম্মদ রাশিদ ইকবাল চৌধুরী বলেছেন, পুরো জেলা বন্যা কবলিত, সার্বিক পরিস্থিতি আমাদের পর্যবেক্ষণে আছে, পর্যাপ্ত ত্রাণ সামগ্রী আছে। আশ্রয় কেন্দ্রে শুকনা ও রান্না করা খাবার বিতরণের নির্দেশনা দেওয়া হয়েছে। মেডিকেল টিম প্রস্তুত রাখা হয়েছে।
এমপি আনার হত্যা, বিপুল টাকার টোপ ফেলে আনা হয় খুনিদের। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে সরাসরি অংশ নেওয়া একদল পেশাদার সন্ত্রাসী সম্পর্কে তদন্ত করতে গিয়ে বেশ কিছু নতুন তথ্য পেয়েছে গোয়েন্দারা। স্থানীয় গোয়েন্দা সূত্রের দাবি, চরমপন্থী নেতারা কয়েক বছর ধরে এই অঞ্চলের বিভিন্ন খাত থেকে তাদের দাবি করা কমিশনের টাকা পেতেন না। সেই সুযোগ কাজে লাগান এমপি আনার হত্যাকাণ্ডের পরিকল্পনাকারীরা বিপুল অর্থের টোপ ফেলে তাদের কাছে টানেন। তারা হত্যাকাণ্ডের সামনে থাকা চরমপন্থী নেতা আমানুল্লাহ ওরফে শিমুল ভুইয়াকে অন্তত পাঁচ কোটি টাকা দেওয়ার প্রলোভন দেখান। এ তথ্য জানিয়ে এক গোয়েন্দা কর্মকর্তা বলেন, এই বিপুল অঙ্কের টাকার লোভে পড়ে এমপি আনার হত্যাকাণ্ডের সহযোগীদের নিয়ে সক্রিয়ভাবে অংশ নেন এই শীর্ষ চরমপন্থী নেতারা। সূত্র জানায়, দক্ষিণ পশ্চিমাঞ্চলের চরমপন্থী দলের বেশ কয়েকজন নেতা দেশের বাইরে থেকে এমপি আনার হত্যাকাণ্ডের পরোক্ষভাবে সম্পৃক্ত হন। এছাড়া এমপি আনারকে হত্যার পর হত্যাকারীরা বিদেশে পালিয়ে গিয়ে তাদের আশ্রয় থাকতে চেয়েছিলেন। তদন্তে পাওয়া তথ্যের ভিত্তিতে দিয়ে গোয়েন্দা পুলিশ কর্মকর্তারা বলেন, এসব চরমপন্থী সন্ত্রাসী পাঁচ বছর আগেও ঠিকাদারি জমি দখল সহ বিভিন্ন খাত থেকে নিয়মিত চাঁদার টাকা পেতেন। হঠাৎ সেটা বন্ধ হয়ে যায়। এতে এমপি আনারের হাত ছিল। এভাবে চাঁদার টাকা ঠিকমতো না পেয়ে চরমপন্থী নেতারা এমপি আনারের প্রতিপক্ষ হয়ে ওঠেন। এদিকে এমপি আনার হত্যার তদন্ত এখনো কলকাতার এই ফ্ল্যাটের সেপটিক ট্যাঙ্ক থেকে উদ্ধার করা মাংসের টুকরা বা খাল থেকে উদ্ধার করা হাড়ের ফরেন্সিক পরীক্ষা করা হয়নি। প্রাথমিক পরীক্ষার ওই হাড় ও মাংস মানুষের বলে নিশ্চিত হওয়া গেলেও কার বা কোন ব্যক্তির এ ব্যাপারে এখনো নিশ্চিত হওয়া যায়নি। এমপি আনারের মেয়ে ডরিনের ভারতের ভিসা হলেও ডিএনএ পরীক্ষা করার জন্য তাকে ভারতে নেওয়ার উদ্যোগ এখনো নেওয়া হয়নি। আমাদের ঝিনাইদহ সংবাদদাতা জানান, সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় গ্রেপ্তার জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুর মুক্তির দাবিতে ঝিনাইদহে মানববন্ধন হয়েছে। বিয়ে বাড়িতে উচ্চ শব্দে গান, সংঘর্ষে কনে সহ আহত দশ। বিয়েবাড়িতে সাউন্ড বক্সে উচ্চ শব্দে গান বাজানো নিষেধ করা নিয়ে সংঘর্ষে কনে সহ উভয় পক্ষের অন্তত দশজন আহত হয়েছেন। পুলিশ ও স্থানীয়রা জানান, রমনীগঞ্জ এলাকায় আব্দুর রহমানের মেয়ে রুমানা আক্তার মিলার বিয়ের আনুষ্ঠানিকতা চলছিল নিজ বাড়িতে। অনুষ্ঠানে সাউন্ড বক্সে উচ্চ শব্দে গান বাজানো হচ্ছিল। একই সময় পাশের বাড়ির আমির আলীর বাড়িতে চলছিল মিলাদ মাহফিল। উচ্চ শব্দে গান বাজানো মিলাদে বিঘ্ন ঘটছিল, যে কারণে সাময়িক সময়ের জন্য বিয়ের বাড়িতে বাজনার গান বাজানো গানের সাউন্ড কমাতে বলা হয়। কিন্তু বিয়ের বাড়ির লোকজন সাউন্ড না কমিয়ে উল্টো বাড়িয়ে দিলে প্রথমে কথা কাটাকাটি শুরু হয়, পরে উভয় পক্ষের মধ্যে তার সংঘর্ষের রূপ নেয়। এতে বিয়ের অনুষ্ঠানের কনে সহ দুপক্ষের অন্তত দশ জন আহত হয়েছেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। আহতদের উদ্ধার করে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দশ জনকে ভর্তি করে। হাসপাতালে বেডে থাকা বিয়ের কনে রুমানা আক্তার লিমা বলেন, আমার বিয়ের অনুষ্ঠানে বক্স বাজিয়ে গান শুনছিল ভাই। এ সময় আব্দুর রহমানের ছেলে এসে ভাইকে মারধর করে। একে একে তারা এসে বিয়ের বাড়িতে হামলা ও ভাঙচুর চালায়। অতিথিদের জন্য আয়োজনের খাবার সব নষ্ট করে ফেলেছে ও তারা। এদিকে আমির আলী বলেন, মিলাদে বিঘ্ন ঘটে উচ্চ শব্দে সাউন্ড বক্সের গান বাজনা, তাই প্রথম দিকে শব্দ কমিয়ে দিতে বলা হলে তারা উল্টো বাড়িয়ে দেন এবং গালমন্দ করেন। এ নিয়ে তাদেরই আমাদের উপর হামলা চালিয়ে পাঁচজনকে জখম করেছেন। হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের দায়িত্ব থাকা মেডিকেল অফিসার ডক্টর আল আকসা বলেন, আহতদের দশজনকে হাসপাতালে ভর্তি করে চিকিৎসা দেওয়া হচ্ছে, তবে সবাই শঙ্কামুক্ত রয়েছে। হাতীবান্ধা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাইফুল ইসলাম বলেন, খবর পাওয়া মাত্র অফিসার পাঠিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। এখন পর্যন্ত কোনো পক্ষই লিখিত অভিযোগ দায়ের করেনি। অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। সরকারি কর্তাদের লাগামহীন দুর্নীতি, অস্বস্তিতে সরকার। একের পর এক সাবেক এবং বর্তমান সরকারি কর্মকর্তাদের লাগামহীন দুর্নীতির কাহিনী প্রকাশিত হচ্ছে গণমাধ্যমে। অত্যন্ত সাহসিকতার সাথে বিভিন্ন সময়ে সরকারি দায়িত্ব পালন করা ব্যক্তিদের এবং এখন দায়িত্ব পালন করছেন এরকম ব্যক্তিদের দুর্নীতির ফিরিস্তি প্রকাশ করেছে। আর এই সমস্ত ফিরিস্তি দেখে অনেকের গা শিউরে উঠছে, অনেকে হতবাক। আগে মনে করা হতো যে রাজনীতিবিদরা বোধহয় সবচেয়ে বেশি দুর্নীতি করেন, কিন্তু সাধারণ মানুষের সেই ভুল ভেঙে গেছে। গত কয়েক মাসে একের পর এক ঘটনা জনগণকে হতবাক করেছে, বিস্মিত করেছে। আর এর ফলে সরকার একটি বড় ধরনের অস্বস্তির মধ্যে পড়েছে। সরকারি সমস্ত দুর্নীতিবাজ সরকারি কর্মকর্তাদের দায় নেবে কেন, সেটা নিয়েও এখন প্রশ্ন উঠেছে। প্রথমে পুলিশের সাবেক প্রধান বেনজির আহমেদকে নিয়ে উত্তাল হলো। বেনজির আহমেদের ব্যাপক দুর্নীতি ফিরিস্তি গণমাধ্যমে প্রকাশিত হলো। আদালতের নির্দেশে দুর্নীতি দমন কমিশন তার ব্যাপারে তদন্ত করে করতে গিয়ে যেন কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে এলো। তার অবৈধ সম্পদের হিসাব দেখে সবার গা শিউরে উঠল। এর পরপরই সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের দুর্নীতির গল্প প্রকাশিত হয়েছে। আরেক সাবেক পুলিশ কর্মকর্তা আসাদুজ্জামান মিয়ার সম্পদের বিবরণও এখন গণমাধ্যমের পাতায় পাতায়। গণমাধ্যমের চেয়েও সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সবকিছু দুর্নীতির তথ্যগুলো বেশি ছড়িয়ে পড়েছে। সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ক্ষোভ এবং হতাশা তৈরি হয়েছে। আসাদুজ্জামান মিয়াকে নিয়ে আলোচনার রেশ কাটাতে না কাটতেই এনবিআর এর সদস্য মতিউর রহমানের বিপুল সম্পদের ফিরিস্তি প্রকাশিত হয়েছে। একটি ছাগলের কাণ্ডে ফেসে গেছে মতিউর রহমান। তার কথিত ছেলে ইফাত সাদেক এগ্রো থেকে একটি পনেরো লাখ টাকার ছাগল কিনে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন। সেই সূত্র ধরে মতিউর রহমানের অবৈধ সম্পদের বিপুল উৎস অনুসন্ধান করছে এখন সাধারণ মানুষ। যদিও মতিউর রহমানের দাবি করেছেন যে তিনি শেয়ার মার্কেটের লগ্নি করে বিপুল বিত্তের মালিক হচ্ছেন, কিন্তু খুব কম মানুষই তার এই কথা বিশ্বাস করে। আবার শেয়ার মার্কেটে যে বিনিয়োগের কথা বলা হচ্ছে সেটিও বৈধ এবং আইনি প্রক্রিয়ায় কিনা তা নিয়েও প্রশ্ন উঠেছে। সবকিছু মিলিয়ে মতিউর রহমানের এই বিপুল সম্পদ যে বৈধ পন্থায় নয়, এটি মোটামুটি নিশ্চিত। তার দুই স্ত্রীর নামে তিনি যেভাবে সম্পদের পাহাড় গড়েছেন তাতে সাধারণ মানুষ হতবাক। প্রশ্ন উঠেছে যে সরকার তাহলে কি করছে? সরকার এই সমস্ত দুর্নীতি বা সরকারি কর্মকর্তাদের দায় নেবে নাকি দুর্নীতিবাজদের বিরুদ্ধে নির্মোহ এবং নিরপেক্ষ অবস্থান গ্রহণ করবে? সরকারের দায়িত্বশীল সূত্রগুলো বলছে যে সরকার কখনোই এই সমস্ত দুর্নীতিবাজদের দায় নেবে না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের পরিষ্কারভাবে বলেছেন, দুর্নীতিবাজদের কোনো পরিচয় নেই, তিনি সরকারের লোক নন, তিনি বিরোধী পক্ষের লোক নন, তিনি একজন দুর্নীতিবাজ। তিনি এটিও বলেছেন যে বেনজির আহমেদের ব্যাপারে যেমন দুর্নীতি দমন কমিশন স্বাধীনভাবে তার ব্যবস্থা নিচ্ছে, অন্যদিকে দুর্নীতির অভিযোগও দুদক খতিয়ে দেখবে এবং আইন তার নিজস্ব গতিতে চলবে। তবে কেউ কেউ মনে করেন যে এই সমস্ত দুর্নীতিবাজের সরকারের ছত্রছায়া বেড়ে উঠেছে, এরা সরকারের কাছে লোক সেজে বেপরোয়াভাবে দুর্নীতি করেছেন, ফলে সরকারের বদনাম হয়েছে। যদিও সরকারের প্রভাবশালী নেতারা এই ধরনের অভিযোগ অস্বীকার করেছেন। তারা বলেছেন যে আমলারা বেপরোয়া দুর্নীতিবাজ হয়ে উঠেছে, এটি ঢালাওভাবে বলা ঠিক এটি ঢালাওভাবে বলা ঠিক নয়। সরকার মনে করছেন তাদের বিরুদ্ধে দুর্নীতি অভিযোগ আসছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, এখানে কেউই ছাড় পাচ্ছে না, এটিই সরকারের স্বচ্ছতার প্রমাণ। তিনি একজন দুর্নীতিবাজ। তিনি এটিও বলেছেন যে বেনজির আহমেদের ব্যাপারে যেমন দুর্নীতি দমন কমিশন স্বাধীনভাবে তার ব্যবস্থা নিচ্ছে, অন্যদিকে দুর্নীতির অভিযোগও দুদক খতিয়ে দেখবে এবং আইন তার নিজস্ব গতিতে চলবে। তবে কেউ কেউ মনে করেন যে এই সমস্ত দুর্নীতিবাজরা সরকারের ছত্রছায়া বেড়ে উঠেছে, এরা সরকারের কাছে লোক সেজে বেপরোয়াভাবে দুর্নীতি করেছেন, ফলে সরকারের বদনাম হয়েছে। যদিও সরকারের প্রভাবশালী নেতারা এই ধরনের অভিযোগ অস্বীকার করেছেন। তারা বলেছেন যে আমলারা বেপরোয়া দুর্নীতিবাজ হয়ে উঠেছে, এটি ঢালাওভাবে বলা ঠিক এটি ঢালাওভাবে বলা ঠিক নয়। সরকার মনে করছেন তাদের বিরুদ্ধে দুর্নীতি অভিযোগ আসছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, এখানে কেউই ছাড় পাচ্ছে না, এটিই সরকারের স্বচ্ছতার প্রমাণ। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।